বীরগঞ্জে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা ও গুণীজন সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। বীরগঞ্জ দিনাজপুর থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র, MHR News. দিনাজপুরের বীরগঞ্জে সানশাইন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের আয়োজনে ১১ই জানুয়ারি শনিবার সকাল ১১:৩০টায় সরকারি ডিগ্রি কলেজের সামনে অনুষ্ঠিত হয়েছে ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা, পুরস্কার বিতরণ ও গুণীজন সম্মাননা অনুষ্ঠান। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত মেধাভিত্তিক প্রতিযোগিতায় বিজয়ী ১৫ জন স্কুল শিক্ষার্থী এবং কলেজ পর্যায়ে ৩৭ জন শিক্ষার্থীকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে বীরগঞ্জ উপজেলার ১৯ জন স্বনামধন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে সম্মাননা স্মারক প্রদান করা হয়। প্রতিষ্ঠানের পরিচালক ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী সোহেল রানা ও এনামুল হক এনাম। সভাপতিত্ব করেছেন সাজ্জাদ আলী। প্রধান অতিথি বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর বলেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের মেধা ও সৃজনশীলতা বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং তাদের ভবিষ্যতে সাফল্য অর্জনের পথ উন্মোচন করে ও গুণীজনের সামনে জ্ঞানী লোক বৃদ্ধি পায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভোগনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও প্রতিষ্ঠানের উপদেষ্টা রাজিউর রহমান রাজু। অন্যান্যদের মধ্যে দিনাজপুর সরকারি কলেজের প্রভাষক রুবেল ইসলাম, বীরগঞ্জ সরকারি কলেজের প্রভাষক নজরুল ইসলাম খান বুলু, সহকারী অধ্যাপক মোহাম্মদ আব্দুল মতিন, প্রভাষক আল মামুন, প্রভাষক মনোয়ার হোসেন এবং মিরপুর সরকারি কলেজের প্রভাষক রোকনুজ্জামান সহ আরও অনেকে। পরিচালক মোহাম্মদ সোহেল রানা বলেন, কোমলমতি শিক্ষার্থীদের অনুপ্রাণিত করতেই ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেই সাথে গুণীজন বৃদ্ধির লক্ষ্যে বীরগঞ্জ উপজেলার স্বনামধন্য কিছু ব্যক্তিকে সম্মাননা জানাতে পেরে আমরা সানশাইন স্কুল পরিবার অত্যন্ত আনন্দিত ও গর্বিত। শিক্ষার্থীদের নীতি নৈতিকতা ও ধর্মীয় শিক্ষার আলোকে আলোকিত মানুষ হিসেবে দেশ সেরা বানানোর প্রত্যয় নিয়ে আমরা সানশাইন রেসিডেন্সিয়াল মডেল স্কুল প্রতিষ্ঠা করেছি। অনুষ্ঠানে উপস্থিত সকলে সানশাইন রেসিডেন্সিয়াল মডেল স্কুলের উত্তরোত্তর উন্নতি চেয়ে প্রতিষ্ঠানটির দীর্ঘায়ু কামনা করেছেন। MHR News.